দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খন্ড খন্ড করে কিন্তু হাজার হাজার লোক মিছিল নিয়ে আসছে, অর্থাৎ তাদের মাটি তাদের মা ফেরত চায়। সেই উপলক্ষে আমি কিন্তু ভাঙা গোল চত্বরে আছি, সেই দৃশ্যপটটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আলগি ইউনিয়ন এবং হামিদ ইউনিয়নকে কেটে নেওয়ার প্রতিবাদে কিন্তু তারা পুলিশ প্রশাসন প্রশাসনকে ওভারটেক করে, অর্থাৎ প্রত্যেক লোক কিন্তু ভাঙা ঢুকে পড়ছেন। আমরা কিন্তু সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এখন পর্যন্ত কিন্তু আমরা পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা পাচ্ছি না, অর্থাৎ পুলিশ প্রশাসন কিন্তু ছিল সকাল থেকে, এখন কিন্তু তারা এখানে নেই, অর্থাৎ তাদের তারা কিন্তু এখান থেকে চলে গেছে। আমরা কিন্তু সেই দৃশ্যপটটি দেখতে পাচ্ছি, সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আহ দেই ভাই একটু আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই পর্যন্ত, অর্থাৎ সকাল থেকে কিন্তু এখানে পুলিশ প্রশাসনের কিন্তু ভূমিকাটা বেশি ছিল, অর্থাৎ পুলিশ প্রশাসনের ভূমিকা একটু বেশি ছিল। এখন কিন্তু কোনো পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এখন যারা আন্দোলন করছে তাদের দখলে হচ্ছে রাজপথ, সেটাই আমি দেখাচ্ছি। খন্ড খন্ড করে কিন্তু মিছিল আসছে। আপনাদেরকে একটু দেখানোর যদি দেখানোর চেষ্টা করি, হাজার হাজার, অর্থাৎ হাজার হাজার জনতা কিন্তু অর্থাৎ চলে এসেছে, প্রত্যেক খন্ড খন্ড করে হাজার হাজার মিছিল আসছে। তাদের মাটি তাদের মা ফেরত চাচ্ছে। এই যুক্তির দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু তারা কঠোর কর্মসূচি দিবে, এটাই কিন্তু তারা বলতেছে। দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখি, অর্থাৎ আজকে কিন্তু তারা সকাল অবধি থেকে কিন্তু বাস চলাচল স্বাভাবিক ছিল, অর্থাৎ বাস চলাচল করেছিল। হঠাৎ করে বিক্ষোভ জনতা কিন্তু খেপে যায়, খেপে যাওয়ার পরেই কিন্তু এইখানে যে বিক্ষোভ জনতা খেপে যাওয়ার পরে কিন্তু বাস চলাচল বন্ধ হয়ে যায়, অর্থাৎ বাস চলাচল কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। দর্শক সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতাই ভাঙা গোল চত্বর টপকিয়ে কিন্তু হসপিটালের সামনে এসে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। অর্থাৎ এখন থেকে কিন্তু আর কোনো দূরপাল্লার বাস কিন্তু চলাচল করছে না, শুধু অ্যাম্বুলেন্স বাদে কিন্তু কোনো বাস, দূরপাল্লার বাস কিন্তু চলাচল করছে না। দর্শক এই হচ্ছে পরিস্থিতি, ভাঙ্গার পরিস্থিতি। দেখেন কি পরিস্থিতি, দেখেন সকলে বলছে, যারা ক্ষিপ্ত জনতা আছে তারা বলছে রক্ত লাগলে রক্ত নে, আমার মাটি ফেরত দে। অর্থাৎ ফরিদপুর দুই আসনে যে যে দুটি ইউনিয়ন সংযুক্ত করেছে সেটা ফেরত দিয়ে নির্ধারিত স্থানে দেওয়ার জন্য তারা বিশেষভাবে অনুরোধ করছে। দর্শক সকালে আমরা কিন্তু এখানেই দেখতেছিলাম, এখানে দেখেছিলাম যে পুলিশ প্রশাসন অর্থাৎ যৌথ বাহিনীর যৌথ বাহিনীর প্রচণ্ড পরিমাণ এখানে যৌথ বাহিনী ছিল, অনেক যৌথ বাহিনী ছিল। এখন কিন্তু তারা কিন্তু সরে গেছে, অর্থাৎ এখন কিন্তু জনতার হাতে কিন্তু আজকের এই আন্দোলনকারীদের হাতেই কিন্তু এই রাজপথ দখলে, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখা দেখানোর দেখতে পাচ্ছেন যে তারা এক কথাই বলছে যে আমার মাটি আমার মা, নগরকান্দা হবে না, শুধু একই স্লোগান দিচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি খন্ড খন্ড করে মিছিল আসছে এবং একই স্লোগান দিচ্ছে। দর্শক, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। মা বোনেরা কিন্তু এখানে একত্রিত হয়েছে, তাদের যে যৌক্তিক দাবি, অর্থাৎ সেই যৌক্তিক দাবি কিন্তু তাদের যৌক্তিক দাবি কিন্তু যদি মেনে না নেওয়া হয় তারা এই রাজপথ থেকে সরবে না। আমরা সকালে কিন্তু এইখান দিয়ে যে গাড়ি চলাচল ছিল সেই গাড়ি চলাচল কিন্তু স্বাভাবিক ছিল। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন অর্থাৎ যৌথ বাহিনীর যে একটি চাপ ছিল এখানে, সেই চাপটি আমরা এখন দেখতে পাচ্ছি না। এখন কিন্তু আন্দোলন চলে গেছে স্থানীয় জনতা, অর্থাৎ এখানে যারা আন্দোলন করছে তাদের দখলে কিন্তু এই আন্দোলন চলে গেছে। দর্শক, আমরা সেটাই দেখতে পাচ্ছি। ঝাড়ু নিয়ে মা বোনরা উপস্থিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি তাদের হাতে ঝাড়ু, এই ঝাড়ু নিয়ে কিন্তু মা বোনেরা উপস্থিত হয়েছে, আমরা কিন্তু সেটাও দেখতে পাচ্ছি। দর্শক, তারা একটি যোগ দেখতে পাচ্ছেন খন্ড খন্ড মিছিলে কিন্তু এখানে লোকজন জড়ো হয়েছে। আহ দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আজকে ভাঙার এই পরিস্থিতি। আমি আপনাদেরকে সারাদিন আজকে আপডেট দেওয়ার চেষ্টা করব কি পরিস্থিতি ঘটে, সঙ্গে থাকুন। আমি আলামিন হোসেন বিজয় আপনার সাথে আপনাদের সাথে সবসময় আছি। আজকে আপনাদেরকে সরাসরি আপডেট দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা মা বোনেরা কিন্তু ঝাড়ু নিয়ে, অর্থাৎ ঝাড়ু নিয়ে কিন্তু আন্দোলন করছে। আমরা কিন্তু ব্যাপকভাবে সকাল থেকে কিন্তু ব্যাপকভাবে দর্শক মা বোনেরা বলছে যে আমাদের মাটি, অর্থাৎ আলগি ইউনিয়নকে তারা পুনরায় আবার সেখানে ফেরত চাচ্ছে। সেই কথাই কিন্তু মা বোনেরা বলছে যে আমাদের পানির বোতল নগরকান্দা যাবেন না।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এই আমার মাটি আমার মা, এ নগরকান্দা হবে না, এ লড়াই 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 চাই, এই বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে কারা?
দর্শক, আমরা কি দেখতে পাচ্ছি কি পরিস্থিতি দেখেন।
আপোষ সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ ক্ষমতা না জনতা, এ চলছে লড়াই চলবে, এই ভাঙ্গাবাসী লড়বে, এই গুলি করে আন্দোলন, এই হামলা করে আন্দোলন, এই মামলা দিয়ে আন্দোলন, এই লড়াই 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 চাই, এই বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে।